আপনার নবীকে নিয়ে কোনো কাফের, মুশরিক, কোনো বেদিনের বাচ্চা আপনার নবীকে নিয়ে কখনো কটূক্তি করতে পারবে না।
নবীকে নিয়ে নবীকে নিয়ে কখনো করতে পারবে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যে কোনো ব্যক্তি যখন কটূক্তি করবে, তখন তামাম পৃথিবীর মুসলমানদের ইমানের এক নাম্বার দাবি হচ্ছে তার বিরুদ্ধে সে প্রতিবাদ জানাবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোনো ব্যক্তি যখন কটূক্তি করবে দাবি হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানাবে।
সম্মানিত প্রিয় ভাইয়েরা, আপনারা দেখতে পেয়েছেন ভারতের এক পুরোহিত রামগিরি, তিনি আমার নবীর শানে কটূক্তি করেছে, আমার নবীর শানে তিনি বেয়াদবি করেছে।
প্রিয় ভাইয়েরা, দেখতে পেয়েছেন এক পুরোহিত রামগিরি আমার নবীর সাথে কটূক্তি করেছে,
এই বেয়াদবি করার কারণে বাংলাদেশের আনাচে কানাচে হতে, তামাম পৃথিবীর বিভিন্ন জায়গা হতে, এবং কি মুম্বাইতে আপনারা দেখেছেন নবীর শানে বেয়াদবি করার কারণে এক বিশাল প্রতিবাদী মিছিল বের হয়েছে।
করেছে। করার কারণে আনাচে হতে, বিভিন্ন জায়গা হতে আপনারা দেখেছেন করার কারণে বের হয়েছে।
এজন্য আমরা বলতে চাই, আমার নবীর শানে তোমরা বেয়াদবি করতে এসো না, তাহলে বাংলার মুসলমান এবং কি তামাম পৃথিবীর কোনো মুসলমান নবীর শানে বেয়াদবিকে বরদাস্ত করবে না।
বলতে চাই, নবীর শানে তোমরা এসো না, তাহলে বাংলার মুসলমান মুসলমান শান করবে না।
আমার প্রিয় ভাইয়েরা, যে নবী আলাইহিসসালাম এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ একজন মানব ছিলেন, যার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
প্রিয় ভাইয়েরা, আলাইহিস সালাম এই পৃথিবীর ছিলেন, যার ব্যাপারে আল্লাহ তাআলা
হে নবী, আমি আপনাকে এই পৃথিবীর মধ্যে আমি আপনাকে রহমত স্বরূপ সৃষ্টি করে দিয়েছি।
হে নবী, আমি পৃথিবীর মধ্যে সৃষ্টি করে দিয়েছি।
সেই এমন একজন নবী যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
সেই এমন একজন নবী যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
হে নবী, আমি আপনাকে আজিম চরিত্র দিয়ে প্রতিষ্ঠিত করেছি।
হে নবী, আপনাকে আজিম প্রতিষ্ঠিত করেছি।
যিনি এমন একজন নবী যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক।
একজন নবী
হে নবী, আমি আপনার জিকিরকে সমুন্নত করে দিয়েছি, উচ্চ করে দিয়েছি।
হে নবী, আমি আপনার জিকির করে দিয়েছি, করে দিয়েছি।
এমন একজন নবীর বিরুদ্ধে তারা কটূক্তি করে।
বিরুদ্ধে তারা করে।
আমরা বলে দিতে চাই, মুসলমান পৃথিবীতে যেখানে থাকুন না কেন, যেই স্থানে থাকুন না কেন, আপনার ভিতরে যদি এক জাররা পরিমাণ ঈমান থাকে, আমি বলতে চাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিস আপনাদেরকে শুনিয়ে দিতে চাই।
আমরা বলে দিতে চাই, যেখানে থাকুন না কেন, থাকুন না কেন, ঈমান থাকে।
রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
দিতে চাই, রাসূল বলেছেন,
তামাম পৃথিবীর মানুষ ভালো করে কান লাগিয়ে শুনুন।
পৃথিবীর মানুষ লাগিয়ে রাসূল বলেছেন,
রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি, সে ব্যক্তি প্রকৃত মুমিন হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত সে তার মা বাবা, তার স্ত্রী, তার সন্তান, তার ব্যবসা, তার বাণিজ্য, তার টাকা পয়সা সব কিছুর চাইতে যতক্ষণ পর্যন্ত আমার নবীকে তার ভালোবাসার স্থান দিবে না, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি কখনো মুমিন হতে পারবে না, পারবে না, পারবে না।
পারবে না।
এজন্য বলে দিতে চাই, আমার আপনার নবীর ইজ্জতকে নিয়ে, আমাদের রাসূলের ইজ্জতকে নিয়ে যারা আঘাত করতে চায় তাদেরকে আমরা হুঁশিয়ারি দিতে চাই, তোমরা আমার নবীর ইজ্জতে আঘাত করে তোমরা বেশি দিন ভালো থাকতে পারবে না।
আঘাত করে বেশি দিন।